পানিতে ডুবে মারা যাওয়ার পর সমাহিত করার জন্য মাটিও জুটল না দুই শিশুর। প্রথমে তাদেরকে শ্মশানে সমাহিত করলেও পঞ্চায়েত নেতাদের চাপে মরদেহ তুলে ভাসিয়ে দেওয়া হয় নদীতে। এমন অমানবিক ঘটনা ঘটেছে হবিগঞ্জের আজমিরীগঞ্জে। এ ঘটনায় তোলপাড় চলছে এলাকা জুড়ে।
হবিগঞ্জের আজমিরীগঞ্জের পাহাড়পুর গ্রামের রুবেল দাসের ছয় বছরের ছেলে সূর্য দাস ও মামুদপুর গ্রামের গোবিন্দ দাসের সাত বছরের সন্তান প্রলয় দাস গত উনত্রিশ জুন ফুটবল খেলতে গিয়ে দুজনেই পানিতে ডুবে মারা যায়। এরপর বিকেলে পাহাড়পুর শ্মশানে মাটি চাপা দিয়ে সমাহিত করা হয় তাদের। কিন্তু এতে পাহাড়পুর শ্মশানঘাট কমিটির নেতারা ক্ষুব্ধ হন। বসানো হয় পঞ্চায়েত। সেখানে সিদ্ধান্ত হয় শিশু দুজনের মরদেহ বস্তাবন্দি করে নদীতে ভাসিয়ে দেওয়ার।
আমারে অন্য কোথাও আমরা জায়গা ভিক্ষা দেন, আমারে আমার দেখাইছে তোমার ছেলে নদীর জলেতে বাসায় দাও। শ্মশানের কাছে নদী, আমাদের কালনী নদী, ওই নদীতে বিসর্জন দেওয়া লাগছে। আর কোনো পিতা তার সন্তানের যেন নদীতে বাসায় না দেওয়া হয়।
এইটা ওইটা একটা উচিত হয়েছে না। আমার ছেলে এমনি পানিত হইয়া হইয়া মরছে, আরো দিছে পানিত বাসায়। আমার তো শোক আরো বেশি।
এ ঘটনায় এলাকায় চাঞ্চল্য তৈরি হয়েছে। শ্মশানঘাট কমিটির এমন নির্মম সিদ্ধান্তে ক্ষুব্ধ স্থানীয়রা।
দাফন করার পরে ওটা নিয়ে যে নির্দেশটা দিছে, এটা একেবারে অমানবিক হয়েছে।
লাশটা যেহেতু দেওয়া হইয়া গেছে গা, আবার এটা উঠানো ঠিক হয়েছে।
এগারো সদস্যের পঞ্চায়েত পরিচালনা করে পাহাড়পুর গ্রাম। শ্মশানঘাটটিও পরিচালিত হয় পঞ্চায়েতের নির্দেশনাতেই। শ্মশানে মৃতদেহ সমাহিত করতে নিষেধাজ্ঞা দেয়া হয়েছে বলে জানান অভিযুক্ত পঞ্চায়েত নেতারা।
আজ পর্যন্ত কোনো মানুষকে আজ পর্যন্ত কোনো দাফন করা নেই। এটা আমার ছেলে হইলো, আমার মেয়ে হইলো বা অন্য যারা আছে সবার জন্যই।
এ ধরনের ঘটনা এড়াতে সংশ্লিষ্টদের নির্দেশনা দেওয়ার পাশাপাশি আইনানুগ ব্যবস্থা গ্রহণের কথা জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন আর না ঘটে সে ব্যাপারে এলাকাবাসীকে সতর্ক করা হয়েছে।
ওই ঘটনায় তিন জুলাই স্বপ্রণোদিত হয়ে পুলিশকে তদন্ত করে প্রতিবেদন দিতে নির্দেশ দিয়েছে আজমিরীগঞ্জ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত। কামরুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।